দুদু dudu ওই গোষ্ট পাইবা কই সারা বছর খাওয়াইছো তো খালি সুত না খের খের খাইয়া পাইসা सीटेटই তো বেশি ঘাসের খবর নাই বুশির খবর নাই ঠিক কইছেন ভাই সুত না খের খাইয়া আমার তো কশা হইয়া গেছে আরে কি তোমরা বলত খামারি পাইছো যে সারা বছর ঘাস বুশি খাওয়ায় খাওয়ায় নিজেরPocket ফাকা করমু আবার বিক্রি করবার যাও কুইতা কুইতা লাভ করমু আমি না মানব সেবা না না গরু সেবা করতে আহি নাই লাভ করতে আইছি না বেশি সময় নাই এই যে নাও সারা বছর ঘাস বুশির পাওয়ার একবারে নেও চিরে মশা কেমন দিছে গরু মশা ভাই এটা মশা না এটা হলো গরু মোটা বানানোর ইনজেকশন এইবার ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাবো যাই হাড়ে যে গোড়াবে চাহি ওরে ভাপুর ইয়া সাটা কই দছ ইয়া মেম্বার আমি না তুমি সো সো সরি মেম্বার সাহেব আমি হইলাম ইয়া লাগা একজন গুণমন্ন ব্যক্তি মান সম্মান দুইরা জন্য।

এত দাম গরুর দামই তো চেলাম না সারা বছর গরুর যে আপেল কমলা খাওয়াইছি ওরির দাম চেলাম মাত্র এখন দাম বেশি হইলে ওইটা নেন না না আমি হইলাম মেম্বার সাহেব এই এলাকায় আমার একটা ওয়েট আছে এই শোক না করুন এলে এলাকায় আমার মান সম্মান থাকবো আমার ওইটাই লাগবো এই যে নাও টেকা গুরু গরু আমাকে দিয়ে দেও ভাই ভাই দেন হাসিলের টাকাটা দেন ওরা বাপুর গুরু গরু কিনা পকেট ফাঁকা হয়ে গেছে পকেটে আর কোনো ক্যাশ নাই ক্যাশ না থাকলে বি দেন আরে ইয়া বি কাছেও টাকা নাই কার্ডে আছে কার্ড নিবে ধর মিয়া আমার কি এটিএম বুথ পাইছেন নাকি ইয়া পাইলে আর দিমু কেমনে ইয়া যাই হাসিলে তে আদম গেল আরে মেম্বার সাহেব কার্ড থেকেও তো বি টাকা ঢোকান যায় প্রথমে বি কাছে পে লগইন করে অ্যাড মানিতে যান কার্ড টু বি সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন যেহেতু আপনার ভিসা কার্ড আপনার বিকাশ কাছে অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন বাস অ্যাড হয়ে গেল আর হে পরবর্তী লেনদেনের জন্য আপনার কাঠ অল্টো চেভো হয়ে গেল হা পাইছি যাইগে ভালো থাকেন এক মা মাৰক মেম্বার সাহাব বুকু গুরু ডাকিনে খামাৰীৰ যন্ত্রণাই বাছি নে তার ওপৰত কাষ্টমাৰ খালি পাছাই থাবুৰ মারে পাছাড়া আমার লাল হয়ে গেল খালি একবার দূৰে থেকে মুক্ত সব দিন খবর আছে কি রে উম তোর পাছাই গোবৰ ভৰানো কেন আরে ভাই এটা সেলফ ডিফেন্স এ পাছাই থাবুড় দাওয়া তো পাতা আচ্ছা হাত ধুলানোর শ্বাস পাব না এই নাও ন তুমি গুরু নিয়ে বাড়ি যাও শক্ত করে ধরো গুরু কিন্তু হেভি ড্যাঞ্জারাস ওরে ভাপুর ইয়া সাটা কই দছস ইয়া মেম্বার আমি না তুমি সর সর সরি মেম্বার সব কাম ছাড়ছি গুরু তো মুক্ত হয়ে গেছে গুরু এটা জে ড্যাঞ্জারাস সবটা পালাও পালাও দৌরাও দৌরাও

সুন্দর তো অত্যাচার সহ্য করতেছি আরে আমি গরু আমার মুসলমানটা কুরবানি দিব আমার আত্মা ধন্য হয়ে যাইব আর তোমরা পদ্মাস খামারি রে আমাকে শরীরে বিষ ঢুকাই আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে ওই একটা ইনজেকশন আনতো হালার পাশায় হান দিয়ে দিই খামারি আমার টাকা ফেরত দেয় ওই তোমরাও দোয়া তুলসি পাতা না কেমনে জানি করে দেখ আমি এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো কুরবানি দিবে তো লোক দেখানো

আমিও আমার তো কোনো দোষ নাই আশায় ঠাবুর দেওয়ার কথা ভুলে গেছো